ইসলাম ধর্মকে নিয়ে তারা ইসলামকে পুঁজি করে তারা রাজনীতি করতে চায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটির কাপ্তাই উপজেলা যুবদলের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, বৃক্ষরোপণ, র্যালি এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ২৯ অক্টোবর সকাল ১১টায় কাপ্তাই উপজেলা সদরের পাম্প হাউস এলাকা হতে আনন্দ র্যালি আরম্ভ হয়ে কাপ্তাই সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সদর বাস স্টেশনে এসে শেষ হয়। পরে বড়ইছড়িস্থ কাপ্তাই চট্টগ্রাম সড়কে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে উপজেলা বিএনপি ও যুবদলের নেতৃবৃন্দ। পরে কাপ্তাই উপজেলা যুবদলের আহ্বায়ক সৈয়দ মোহাম্মদ জাহিদুল ইসলাম এর সভাপতিত্বে সদস্য সচিব ইব্রাহিম হাবিব মিলুর সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম শাকিল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম।
সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য বিসমিল্লাহির রহমানির রাহিম উনি লিখেছেন এবং সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থার কথা বলেছেন। পাশাপাশি এই বাংলাদেশে যে সমস্ত ধর্মীয় রাজনৈতিক দল আছে, ধর্মীয় গোষ্ঠী আছে, তাদেরকে তাদের ধর্মের স্বাধীনতার কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা, যেই নেতার ধর্ম এই বাংলাদেশে কায়েম করতে চাচ্ছেন মাওলানা আবুল কালাম মওদুদী, তারা মদিনার ইসলাম তারা এখানে কায়েম করতে চাচ্ছেন না, তারা কায়েম করতে চাচ্ছেন মাওলানা আবুল কালাম মওদুদীর ইসলাম। এখন মুসলিম সংখ্যাগরিষ্ঠকে, মানুষদেরকে সিদ্ধান্ত নিতে হবে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম কায়েম করবেন নাকি ইসলামকে বিকৃত করে নিজস্ব আঙ্গিকে সেই মাওলানা মওদুদীর ইসলাম কায়েম করবে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদেরকে সেই সিদ্ধান্ত নিতে হবে প্রিয় ভাইয়েরা।
আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি দক্ষিণ এশিয়ার লৌহমানব, এই দেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং ওনার আত্মার মাগফিরাত কামনা।
এ ধরনের জনগণকে মিথ্যা কথা বলে দোহাই দিয়ে লাভ হবে না। প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। দীর্ঘ 17টি বছর আমাদের উপর যে নির্যাতন নিপীড়ন যেটি চলেছে, আমরা সব ভুলে গিয়েছি। আমরা জনগণের পাশে আছি, জনগণের সাথে থাকব।
সভায় স্বাগত বক্তব্য রাখেন কাপ্তাই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সুমন মার্মা। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাপ্তাই উপজেলা বিএনপির সভাপতি লোকমান আহমেদ, সাধারণ সম্পাদক ইয়াসিন মামুন, রাঙামাটি জেলা বিএনপির সহ সভাপতি ডাক্তার রহমতুল্লাহ, যুগ্ম সম্পাদক দিলদার হোসেন, কাপ্তাই উপজেলা বিএনপির সহ সভাপতি জাফর আহমেদ স্বপন, জাহাঙ্গীর আলম তালুকদার, যুগ্ম সম্পাদক আবু বকর সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক উথোয়াই মং মার্মা সহ আরও অনেকে। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে কাপ্তাই উপজেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উপজেলা, ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধ।
মোহাম্মদ রুবেলের প্রতিবেদনে নিউজ, NEWSDAY24।